আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন একটা ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। তো আগামীকালকে আমার ছোট বোনের আকদ, আমার বোনের আকদের আগের দিন আমরা কি কি করলাম, কিভাবে সময় কাটালাম, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগ। তো এখন আমি, আমার বোন আর আমার ভাবি বেরিয়ে পড়েছি। আমাদের টুকটাক কিছু শপিং আছে। গতকালও সারাদিন শপিংয়ে শপিংয়ে কাটিয়েছি। তো আজকেও দেখা গেছে যে টুকটাক অনেক কিছুই বাকি আছে, তো ওইগুলোই এখন সারবো। তো প্রথমে চলে এসেছি ফুলের দোকানে, যেহেতু গতকালকে আমরা কিছু ফুল অর্ডার করে গিয়েছিলাম এই শপ থেকে। তো এখন ওইগুলো কালেক্ট করব। সেই সাথে আমার বোনের জন্য কিছু ফুলের গহনা বানাতে দিয়েছি, ওরা অন the spot বানিয়ে দিচ্ছিল। আর এখানে আর্টিফিশিয়াল ফুলের গহনাও ছিল। কেন জানি আমার এই টাইপের গহনা এত বেশি ভালো লাগে না, আমার কাছে মনে হয় ফ্রেশ ফুল দিয়ে গহনা পরলেই বেশি ভালো লাগে। যাই হোক, এখন আমরা চলে যাব পিউরিয়াতে, কারণ আমাদের আজকে টুকটাক বেশ কিছু কাজ আছে। সন্ধ্যার আগে বাড়িতে ফিরতে হবে, যেহেতু সন্ধ্যার পরে আমরা ছোটোখাটো একটা মেহেদির আয়োজন করেছি, একদম ঘরোয়াভাবে, জাস্ট আমরাই আর আমার কিছু কাজিনরা মিলে। কিভাবে কি হচ্ছে সব কিছুই থাকবে আজকের ব্লগে, ব্লগটা দেখতে থাকুন। এদিকে আমাদের ফুল কালেক্ট করা হয়ে গেছে। তো এখন চলে যাব পিউরিয়াতে। পিউরিয়া থেকে আমার বোনের মেহেদির জন্য একটা কেক নিব। আসলে কম সময় থাকার কারণে অনেক কিছুই প্ল্যান মোতাবেক হচ্ছিল না, মানে যেভাবে চাচ্ছি ওইভাবে হচ্ছিল না। সময় থাকলে সব কিছুই খুব সুন্দরভাবে করা যায়। আর যেহেতু গতকালকে রাতেই আমরা প্ল্যান করেছি যে ছোটোখাটো একটা মেহেদি অনুষ্ঠান করব আমরা আমরাই আর কি, তো ওই জন্য হঠাৎ করে করার কারণে অনেক কিছুই পাচ্ছিলাম না পছন্দ অনুযায়ী। যেমন আজকে এসেছি কেক নিতে, তো যেরকম আমরা চাচ্ছিলাম কেক ওইরকম কিন্তু ওরা দিতে পারবে না, কারণ এগুলো আগে থেকে অর্ডার দিতে হয়। অ্যাটলিস্ট দুই দিন আগে থেকে অর্ডার দিয়ে রাখলে সুন্দর করে ওরা বানিয়ে দিতে পারে। তবুও কেকের ডিজাইনগুলো আমি দেখছিলাম, খারাপ না, ওদের কেকের ডিজাইন সুন্দরই আছে। আর লাস্ট টাইম কিন্তু আমি পিরিয়া থেকে অনেক বড় একটা কেক নিয়েছিলাম আমার আইবের জন্মদিনের জন্য। মানে গতবার যখন আমরা দেশে এসেছিলাম, আমার আইবের প্রথম জন্মদিন তো বাংলাদেশেই করলাম সবাইকে নিয়ে। তো আমার আইবের জন্মদিনে এত সুন্দর একটা কেক আমি পিরিয়া থেকে অর্ডার করেছিলাম, আর যে ডিজাইন ওদেরকে দিয়েছি হুবহু আমাকে ওই ডিজাইনে ওরা বানিয়ে দিয়েছিল। তবে পিউরিয়ার খাবারের কোয়ালিটি আমার কাছে খুব ভালো লাগে, ওদের কেক, মিষ্টি, দই খুব মজা। তো যাই হোক, পিউরিয়াতে যে কমন কেকগুলো থাকে ওইখান থেকে আমরা একটা চুজ করলাম। এখানে একটু কালারফুল কেক নিয়েছি, যেহেতু আর তেমন বেশি কেকের অপশনও ছিল না, তাই এটাই নিতে হয়েছে। আর এদিকে আমার আইয়ুব, আমার ভাইয়ের ছেলে মেয়েরা চকলেট, চিপস হাবিজাবি দেখে ওরা অস্থির হয়ে গিয়েছিল এইটা ওইটা নেওয়ার জন্য। তো পিউরিয়ার ম্যানেজার ভাই বললেন যে আপু আপনারা কেক পছন্দ করেন, ওদের কথা চিন্তা করবেন না, আমরা ওদেরকে লুক আফটার করছি। তো ওনারা ওদেরকে লুক আফটার করার কারণে আমরাও দেখা গেছে পিউরিয়াতে যা যা দরকার ছিল সব কিছু কম সময়ের মধ্যে গুছাতে পেরেছি। তো এখন আমরা গাড়িতে বসে আছি, যেহেতু আমার ভাবি একটু এমবিতে গিয়েছেন আমার ভাবি আর বোন। তো ওদের শপিং শেষ হলে আমরা বাসার উদ্দেশ্যে, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। তো এখানে বসে বসে আমার ভাইজির সাথে একটু দুষ্টামি করছিলাম। আর ওইদিকে আমার আইব একটু টায়ার্ড, এজন্য মুডি হয়ে বসে আছে। আর আমার ভাইজির সাথে যে আমি দুষ্টামি করছিলাম এটা ও নিতেই পারছে না, মানে সম্পূর্ণ অ্যাটেনশন ওর দিকে থাকতে হবে, আমি আর কাউকে অ্যাটেনশন দিতে পারবো না। তো এদিকে আমার ভাইজির মুখে হাসি দেখে আমার খুব ভালো লাগছিল, মানে আমার এত আদর লাগে বাচ্চাগুলোকে মাশাআল্লাহ। সবসময় তো ওদেরকে পাই না, আর যখন পাই তখন মনে হয় যে এরকম শুধু আদর করতে থাকি। আমার এই ভাইজির নাম হচ্ছে মেহের। আমার আইবের তিন থেকে চার মাসের ছোট হবে ও। ও খুব শৌখিন মাশাআল্লাহ, সাজুগুজু করতে অনেক পছন্দ করে। আর ওর গলায় যে নেকলেসটা দেখছেন এটা কিন্তু ওর মায়ের। তো মেহেরকে বললাম যে ফুপির তো এই নেকলেসটা অনেক পছন্দ হয়েছে, আমাকে দিয়ে দাও নেকলেসটা।
হ্যাঁ শুনো, এটা কিতা?
আমাকে বলে যে না, আমাকে ও দিবে না, ওর নেকলেসটা ওর গলায় পরতে হবে।
ওটা কিতা? ওটা কিতা? আমার কাপড় নেই। আর ওটা ওইটা কিতা? লাল বক্স, ওটা কিতা? দেখো চাই লাল বক্স কিতা? ওটা কিতা? ওটা ওটা কিতা গো? এটা বক্স নেই, লাল বক্স। লাল বক্স কিতা? লাল বক্স কিছু নাই নি। আচ্ছা ভাইয়া তোমার সামনে আইছি কেন? ভাইয়া নু তোমার লগে খেলতে বালা পায়, খেলতে বালা পায় গো। তুমি যেতাই কি নি? কেন যাইতাই কি? তুমি গেলে তুমি গেলে কি ফুফি কান্দিমু, আমি ডরাইমু নু, আমি ডরাইমু। এটা দৌড়িও না, এটা ফুপির কেক নু, এটা দৌড়িও না, এটা ফুপির কেক। ভাইয়া তোমার কাছে আইছি কেনে? ভাইয়া তোমার লোকে খেলতে আইছই, আমার কাছে থাকতো নি ভাইয়া। তুমি গাড়িয়ে যাইতাই, তা আমরাও তো গাড়িয়ে যাইতাম। তোমার এই কি অবস্থা বাবা, তুমি যাইতাই নি? ওকে, আল্লাহ গামিয়া শেষ। আচ্ছা কেলো মায়া করো। ও গুড বয়।
ভাইয়া আমার কাছে তো। আচ্ছা তে আইও গো, আইও আব্বু আইও, তুমি আমার কাছে আইও, আইও। ইয়াল্লা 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 ইয়াল্লা, এটা কিতা, এটা কিতা মারামারি কেনে? তোমার হাত ধরে কেনে? আচ্ছা হাত ধরিও না, বাপি বালা পায় না হাত ধরা, হাত ধরিও না, ওকে?
মামার লাগে মহব্বত নাই, বাইকের লাগে মহব্বত নাই।
ওটা ড্রেস পিন্দে লই আইছো।
এটা কিতা, এটা কিতা?
কিতা করো ভাই, কই গেছেন গে?
তুমি ললিপপ খাইছো নানি? কয়টা খাইছো?
একটা খাইছি ললিপপ।
আর ললিপপ তোমারে দেওয়া হয়েছে নানি? আচ্ছা, বাচ্চাত গেলে বাবাই তোমারে দিব নি।
একটু আগে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে দেখি যে মেহেদি অনুষ্ঠানের জন্য সিম্পল একটা ব্যাকড্রপ রেডি হচ্ছে। তো প্রথমে প্ল্যান ছিল যে আমরা আমরা এই ব্যাকড্রপটা রেডি করব, পরে দেখলাম যে এই সময়ের মধ্যে আমাদের দ্বারা হবে না, তাই ডেকোরেশনের লুক দিয়ে ব্যাকড্রপটা সাজিয়ে নিচ্ছি। আর এদিকে আগামীকালকে আকদের জন্য প্রিপারেশন চলছে, মাংস টাংস কাটা হচ্ছে। আমাদের বাড়িতে কি হচ্ছে তা দেখার জন্য আশেপাশের বাচ্চা কাচ্চা পোলাপানরা চলে এসেছে। যেহেতু আমরা টাউনে বড় হয়েছি, সবসময় শহরের বিয়ে শাদীতেই অ্যাটেন্ড করেছি, গ্রামের বিয়ে ওইভাবে এনজয় করার সুযোগ হয়নি। তো এই প্রথম বলা যেতে পারে যে গ্রামের বিয়ের প্রপার ভাইবটা পাচ্ছি। যদিও ওইরকম খুব বড়সড় করে অনুষ্ঠান হচ্ছে না, একদম ঘরোয়া সিম্পলভাবে হচ্ছে। ইনশাল্লাহ আল্লাহ চাইলে হবে বড় করে অনুষ্ঠান। তো এদিকে আমাদের সিলেটের যে ঐতিহ্য একটা আছে বিয়ে শাদীতে, সেটা হচ্ছে দামাইল। সিলেটে বিয়ে শাদীতে প্রায় দামাইল দেওয়া হয়। অনেক সময় কয়েকজন মহিলারা মিলে একসঙ্গে দামাইল দেন, আবার অনেক সময় পুরুষরা একসঙ্গে হয়ে দামাইল দেন, বিশেষ করে গ্রামের বিয়েতে। বিয়ে শাদীতে দামাইলের প্রচলন কিন্তু আজকাল থেকে না, অনেক অনেক আগ থেকেই। আগের জামানায় এখনকার মতো গায়ক এনে গাওয়ানো হতো না, ডিজে এনে নাচানো হতো না, গান বাজনা এগুলো হতো না বললেই চলতো। কিন্তু দামাইল দেয়া, গীত গাওয়া এগুলোর প্রচলন ছিল। তো আজকের ব্লগের মাধ্যমে আমার নন সিলেটি ভিউয়ার্সরা একটু দেখবেন যে আমাদের সিলেটে দামাইল কিভাবে দেয় বা গীত কিভাবে গায়, আজকের ভিডিওতে দেখতে পারবেন। আর এই ভিডিও ক্লিপসগুলো আমার খালাতো ভাই আমাকে করে দিয়েছে, যেহেতু বাইরে অনেক ছেলে পেলেরা ছিল। আমার খালাতো ভাইকে বললাম যে বাইরে কি হচ্ছে একটু ভিডিও করে আনার জন্য, তো সুন্দর করে ভিডিও করেছে। তো ঘরে বসে বসে আমরা এই ভিডিওগুলো দেখছিলাম, বেশ ভালোই লাগছিল। আর আমরা সবাই রেডিও হচ্ছিলাম, যেহেতু একটু পরেই আমার বোনকে নিয়ে কেক টিক কাটবো, ছবি টবি তুলবো। এদিকে আমার ওয়ারিদ আর আইয়ুব দুজনেই অবাক হয়ে দাঁড়িয়ে দেখছিল যে কি হচ্ছে। ওরা কিন্তু খুব এনজয় করছিল এগুলো দেখে।
ওইদিকে আমার ওয়ারিদ আর আইয়ুব দুজনে কিন্তু দামাইলে অংশগ্রহণ করেছে। ওদের আনন্দ দেখে আসলে অনেক বেশি ভালো লাগছিল। তো যাই হোক, এদিকে আগামীকালকের অনুষ্ঠানের জন্য সব কিছু রেডি করা হচ্ছে। আগামীকালকের জন্য তো আগামীকাল সকালে রান্না শুরু হবে, তবে এখন জানি না ওনারা কি চুলায় বসিয়েছেন। আর এদিকে আদা রসুন বেটে এগুলো রেডি করা হচ্ছিল। ওইদিকে লাস্ট গীতটা গেয়ে দামাইলের পর্ব শেষ হলো। আর লাস্ট গীতটা খুবই সুন্দর ছিল, বর আর কনেকে নিয়ে গাওয়া। তো যাই হোক, এদিকে আমার ভাই আমার জন্য চিতই পিঠা আর শুটকি ভর্তা নিয়ে এসেছেন। এইগুলো কিনা চিতই পিঠা শুটকি ভর্তা এত বেশি মজা ছিল, মানে কি বলবো। আমার মনে হয় সবগুলো চিতই পিঠা আমি একাই খেয়েছিলাম। তো যাই হোক, এদিকে আমরা সবাই মিলে এখন রেডি হচ্ছিলাম এক রুমের মধ্যে গাঞ্জাগাঞ্জি করে। আসলে বিয়ে শাদির ঘরে এই জিনিসটা খুব বেশি মজা লাগে, সবাই একসঙ্গে রেডি হওয়া, হই হুল্লোড় করা, কথাবার্তা বলা, অনেক বেশি এনজয় হচ্ছিল মাশাআল্লাহ। আমার ভাবিরা ছিল, আমার কাজিনরা ছিল, আমার খালা ছিলেন, ফুফু ছিলেন। আমার আব্বার কোনো ভাই নেই, মানে আমার কোনো চাচা নেই, আমার আব্বা একা। তো ওই জন্য আমার চাচাতো ভাই বোনও নেই। চাচাতো ভাই বোন থাকলে হয়তো পরিবারটা আরও বড় হতো। তো যাই হোক, এদিকে আমার বোনও রেডি হয়ে গেছে, সেই সাথে আমরা সবাই রেডি হয়ে গেছি। আমার বোন গ্রিন কালারের একটা শাড়ি পরেছে আর সুন্দর একটা ফ্লাওয়ার টিকলি পরেছে। আজকে সারাদিন থেকে শুরু করে রাত পর্যন্ত এত বেশি ব্যস্ত ছিলাম, ভিডিও করার কথাও তেমন মনে ছিল না। আর ভিডিও করব কিভাবে, দেখা যায় মোস্ট অফ the time আইয়ুবকে phone দিতে হয়েছে বা ওয়ারিদকে ফোন দিতে হয়েছে আমার, কারণ ওরা বোর্ড। সো ওদের কাছে ফোন থাকলে তো আর ভিডিও করা যায় না। আর অনেক সময় দেখা যায় বেশি মানুষ থাকলে ওরা একটু আনকমফোর্টেবল ফিল করে। তো সব কিছু মিলে আসলে ব্যস্ততার কারণে ভিডিও তেমন একটা করা হয়নি।
অনেক সুন্দর সুন্দর ক্লিপসই আমি ভিডিও করতে পারিনি। তো যাই হোক, এখন কেক কাটা হবে। এখানে আমার বোনের সাথে আমার আম্মা আর ফুফু ছিলেন, সেই সাথে আমার আম্মার সব নাতি নাতনি ছিল, মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক। তো এদিকে আমার আইয়ুব কেক দেখে বলছিল যে ওর বার্থডে আজকে, তো সবাই মিলে আইয়ুবের জন্য একটা গান গাইলেন। তো এখন কেকটি খাওয়া শেষে আমরা সবাই মিলে ছবি টবি তুললাম, অনেক এনজয় করেছি। সব কিছু আসলে ব্লগে দেখানো সম্ভব না। আমি খুব চাচ্ছিলাম আমার ওয়ারিদ আর আইয়ুবকে সুন্দর করে একটু কাপড় চোপড় পরাবো, কিন্তু ওয়ারিদ আইয়ুব দুজনই এত মুডি ছিল, জানি না কেন ওরা দুজনই কাপড় পরতে যাচ্ছিল না, রেডি হতে যাচ্ছিল না। তো আমার আম্মা বললেন থাক, ওদেরকে জোর করলে আরও আপসেট হয়ে যাবে, ওরা যেভাবে আছে ওইভাবেই থাকুক। এরপর ছিল ফান পার্ট। ফান পার্টটা ওইভাবে আর ব্লগে শেয়ার করিনি, যেহেতু আমার ফোনের চার্জ চলে গিয়েছিল, সেই সাথে চার্জারও খুঁজে পাচ্ছিলাম না। তো সব কিছু মিলে আসলে ব্লগে তেমন কিছুই শেয়ার করতে পারিনি। ব্লগে শেয়ার করতে না পারলেও আলহামদুলিল্লাহ ক্যামেরার আড়ালে কিন্তু আমরা অনেক এনজয় করেছি। আর আমার কাছে মনে হয় সব কিছু ভিডিওতে শেয়ার করার প্রয়োজনও নেই, যতটুকু সম্ভব ততটুকু শেয়ার করার চেষ্টা করেছি। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবারও রিমাইন্ড দিতে চাই যে আগামী আটই ফেব্রুয়ারি রোজ শনিবার দুপুর বারোটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের pre Ramadan and Eid fair অনুষ্ঠিত হতে যাচ্ছে দারুর রহমান হলে। যারা লাস্ট টাইম আমাদের মেলায় অংশগ্রহণ করেছেন তারা তো নিশ্চয়ই জানেন দারুর রহমান হলটা কোথায়। তারপরও এখন স্ক্রিনে আমাদের মেলার পোস্টারটা দিয়ে দিয়েছি। এই পোস্টারে আমাদের মেলার সব ইনফরমেশন দেয়া আছে, কোথায় মেলা অনুষ্ঠিত হবে, কখন হবে, কয়টা থেকে কয়টা, সব কিছু এখানে আছে। মেলায় যারা স্টল নিতে আগ্রহী তারা মেলার পোস্টারে যে দুইটা নাম্বার দেয়া আছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আপনারা চাইলে যে কোনো পণ্য নিয়ে আমাদের মেলায় স্টল দিতে পারেন, যেমন food stall, clothing stall, abaya stall. অনেকেই দেশি বিদেশি প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তারা কিন্তু আমাদের মেলায় চাইলে স্টল দিতে পারেন। সেই সাথে বাচ্চাদের খেলনা, টয়, ডিজার্ট, মেহেদি, যে যে কাজে পারদর্শী সেই জিনিসটা নিয়ে আপনারা আমাদের এখানে স্টল দিতে পারেন। স্টল বুক করার জন্য অবশ্যই পোস্টারে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। আর আমাদের প্রি রমাদান অ্যান্ড ঈদ ফেয়ারে কী কী থাকছে হয়তো অনেক আপনাদেরই প্রশ্ন থাকবে। তো ইনশাআল্লাহ একটা ঈদ মেলায় যা যা দরকার সব কিছুই আমাদের এই প্রি রমাদান অ্যান্ড ঈদ ফেয়ারে থাকবে, যেমন বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সালোয়ার কামিজ, শাড়ি, আবায়াস, জুয়েলারি, ফুড স্টল, বাচ্চাদের টয় শপ, মেহেদি স্টল, আরও অনেক কিছু থাকবে ইনশাআল্লাহ। আপনারা আপনাদের পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধবদেরকে নিয়ে আমাদের ঈদ মেলায় আসবেন। সবাই আমাদের ঈদ মেলায় আমন্ত্রিত। লাস্ট ইয়ার আমরা যে ঈদ মেলা করেছি আলহামদুলিল্লাহ আপনাদের কাছ থেকে অনেক অনেক ভালোবাসা এবং সাপোর্ট পেয়েছি। আশা করি দিস টাইমও আমরা একইভাবে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট পাবো। তো এখন রাত প্রায় দুইটার মতো বাজে। একটু আগেই আমরা মেয়েদের অনুষ্ঠানটা শেষ করলাম। সবাই কাপড় চোপড় চেঞ্জ করে এখন কাজে লেগে পড়েছি। যেহেতু আগামীকালকে আমার বোনের আখ, তো আকদের দিন বিকেলের জন্য আমরা কিছু নাস্তা, ডিজার্ট আইটেম বানাচ্ছি সবাই মিলে। তো এখানে আমার খালারা ছিলেন, আমার খালাতো বোনরা ছিল, আমরা ছিলাম, ভাবি ছিলেন, তো সবাই মিলে আমরা কাজ করছিলাম। এত ভালো লাগছিল গল্প সল্প করে আমাদের কাজগুলো হয়ে যাচ্ছিল। আমার আম্মাকে বলেছিলাম যে সবার জন্য আমি নিজের হাতে ফিরনি বানাবো। তো ফিরনি বানানোর জন্য যে যে উপকরণ লাগবে সব কিছু আমার হাতের কাছে আম্মা রেখে দিয়েছিলেন। তো আমি যেই ফিরনি বানাতে গিয়েছি কিচেনে, একটু পরে দেখি আমার আম্মা খালারা চলে এসেছেন কিচেনে। আমার আর ফিরনি বানানো লাগেনি, ওনারাই ফিরনি বানিয়েছেন। তো যাই হোক, এখন ফিরনিগুলোকে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছিলাম একটু পিস্তাশিওর গুঁড়া দিয়ে। সেই সাথে বিস্কফ চিজ কেক বানিয়েছি, ট্রাইফল বানিয়েছি। আর ভাবিরা মিলে গতকালকে কয়েক ধরনের স্ন্যাক্স বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছেন। তো এভাবেই আজকের দিনটা আমাদের কাটলো আলহামদুলিল্লাহ। পরিবার পরিজন আত্মীয় স্বজনকে নিয়ে খুব সুন্দর একটা দিন কাটালাম। আশা করি আপনাদের কাছে আজকের ব্লগটি ভালো লাগবে। সবাই আমার পরিবারের জন্য, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে অনেক ভালো রাখেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা থাকবে। সবাই অনেক ভালো থাকবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।